খুব ভালোভাবে দেখছি। মিথ্যে কথা বললে, রাজ্যের কথা, রাজ্যের মানুষের কথা, রাজ্যের ইতিহাসের কথা নিয়ে মিথ্যে মিথ্যের বেসাতি করলে, রাজ্যে অভয়ার খুনকে, অভয়ার খুনের পরে ধর্ষণের পরে প্রমাণ লোপাটকে সংগঠিত করে ওখানে গিয়ে বড় বড় নারীর ক্ষমতায়ন নিয়ে ভাষণ দিলে যা হওয়ার তাই হয়েছে। আর আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের সম্মান, দেশের সম্মানের কথা বলছেন, তার চব্বিশ ঘন্টা আগে যখন ওই ব্রিটেনে দাঁড়িয়ে বলেছিলেন যে আমি ব্রিটিশ রাজের কাছে কৃতজ্ঞ, আমরা আপনাদেরকে খুব পছন্দ করি, আপনারা আমাদের দেশে অনেক হেরিটেজ স্ট্রাকচার বানিয়েছেন, মনুমেন্ট বানিয়েছেন, তখন কোথায় ছিল দেশের সম্মান? কে আপনাকে দায়িত্ব দিয়েছিল? কাদের পক্ষ থেকে ব্রিটিশদের কৃতজ্ঞতা জানালেন? ক্ষুদিরামের পক্ষ থেকে, ভগৎ সিংয়ের পক্ষ থেকে, সূর্য সেনের পক্ষ থেকে, বিনয় বাদল দীনেশ প্রফুল্ল চাকির পক্ষ থেকে ব্রিটিশদেরকে কৃতজ্ঞতা জানালেন? কে বলেছিল আপনাকে? দুশো বছর যে ব্রিটিশরা ভারতকে লুট করলো, ভারতকে কলোনি বানিয়ে রাখলো, আপনি ভারতের একজন মুখ্যমন্ত্রী, সেখানে গিয়ে ব্রিটিশদের জুতো পালিশ করে আসুন, কে দায়িত্ব দিয়েছিল আপনাকে? তখন মনে হয়নি যে আপনি ভারতের অপমান করছেন, দেশের অপমান করছেন? কোনো সিপিএম, কংগ্রেস, বিজেপি নয়, আপনি নেতাজি সুভাষচন্দ্র বোসের অপমান করছেন। কার পক্ষ থেকে আপনি গেছিলেন কৃতজ্ঞতা জানাতে? কার হয়ে কৃতজ্ঞতা জানিয়েছিলেন আপনি?